কি দরকার ছিল এই রাজপ্রাসাদ ছাইরা ভাঙ্গা ঘরে এসে এত কষ্ট করার?
রাজপ্রাসাদ ছাইরা যদি ভাঙা ঘরে নাইতাম তাহলে কি আর তোমারে পাইতাম?
মধু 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 রসমালাই রস।
আদামায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আদামায় ধরলো প্রেমের বিষে।
আমাকে ছেড়ে যেও না, প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ কথা বলো।
মৃত লাশকে কখনো কথা বলতে দেখেছ?
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে তো ডা।
শয়তানের।
নিজের অনেক কাছের বন্ধু বান্ধব শেখা খাইলে লাভ আছে।
কেন?
ফ্রিতে অনেক সিগারেট খাওয়া যায়।
বলেন কি?
তালুকদার সাহেব, আপনার মেয়ের সন্তান আমার পেটে। না না, আপনার সন্তান আমার পেটে। না না, আমার সন্তান আপনার পেটে।
কি করতাস তুই? না না মানে আমার সন্তান আপনার মেয়ের পেটে।
এই নি দশ লাখ টাকা, আমার মেয়ের জীবন থেকে চলে যা।
বাবা টেহার বিনিময়ে তুমি আরে কিনা বানা না বাবু। বাবু বাবু তুমি তো ছাইরা দাও, আমার এটার উপায় কি হবো? তুই পোত মারা দেখা।
আরে দূর, কালকে তো পড়মু। ভাড়া চোষা তুই পরীক্ষার হলে।
নেক্সট। কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু, অবস্থা তো খুব ভালো। তোর কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার বিল কত হইছে?
আরে আমি দেবো না, যা।
আরে
আরে যা তো। তাহলে ওর বিল কত হয়েছে?
হ্যাঁ, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা কিসের জন্য?
দুই হাজার টাকা বিল, আপনার বন্ধু তো পুরো মাসের বাজার করে নিয়ে গেছে।
আজকাল ফ্যামিলির চেয়ে বন্ধু বান্ধবরা বিয়ের জন্য বেশি প্রেশার দেয়।
কেন?
ফ্রিতে কয়টা গিলতে পারবে না।
বলেন কি?